একদিনের ক্রিকেটে বর্ষসেরা একাদশ প্রকাশ করল আইসিসি, তবে এই তালিকায় নেই কোনো ভারতীয় ক্রিকেটার। বন্ধুরা, ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও অনেক অনেক শেয়ার করুন। দু হাজার চব্বিশ সালের একদিনের ক্রিকেটারদের নিয়ে বর্ষসেরা একাদশ বানিয়েছে আইসিসি, তবে এই তালিকায় কোনো ভারতীয় ক্রিকেটার জায়গা পায়নি। শুধু তাই নয়, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, বাংলাদেশের কোনো ক্রিকেটার জায়গা পায়নি এই বর্ষসেরা একাদশে। গত বছর একদিনের ক্রিকেটে ভারত মাত্র তিনটি ম্যাচ খেলেছে। তিনটি ম্যাচই খেলেছে শ্রীলঙ্কার বিরুদ্ধে, তার মধ্যে একটি ম্যাচও জিততে পারেনি, দুটি ম্যাচ হেরেছে এবং একটি টাই হয়েছে। এই কারণেই ভারতের কোনো ক্রিকেটার বর্ষসেরা একাদশে সুযোগ পায়নি। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডও একদিনের ক্রিকেটে খুব কম ম্যাচ খেলেছে, সেই কারণে এই তালিকায় তাদেরও কোনো প্লেয়ার সুযোগ পায়নি। আইসিসির বর্ষসেরা একাদশে রয়েছে চারজন শ্রীলঙ্কান ক্রিকেটার, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে রয়েছে তিনজন করে ক্রিকেটার, একজন রয়েছে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার। বর্ষসেরা একাদশে অধিনায়ক হচ্ছে শ্রীলঙ্কার চরিতা আসালাঙ্কা। তিনি ষোলোটি ম্যাচ খেলে ছশো পাঁচ রান করেছে, তার এভারেজ পঞ্চাশ দশমিক দুই, সেই সঙ্গে একটি সেঞ্চুরি এবং চারটি হাফ সেঞ্চুরি রয়েছে। দু হাজার চব্বিশ সালে শ্রীলঙ্কা একদিনের ক্রিকেটে আঠেরোটি ম্যাচ খেলেছে, যেটা বাকি সবার থেকে বেশি, যার মধ্যে বারোটি ম্যাচ জিতেছে। পাকিস্তান নটি ম্যাচ খেলেছে, যার মধ্যে সাতটি জিতেছে। আফগানিস্তান চোদ্দটি ম্যাচ খেলে আটটি ম্যাচ জিতেছে। ওয়েস্ট ইন্ডিজ থেকে একমাত্র ক্রিকেটার রাদারফোর্ড সুযোগ পেয়েছে। এশিয়ার বাইরে তিনি একমাত্র ক্রিকেটার আইসিসির এই একাদশে সুযোগ পেয়েছে। আইসিসির বর্ষসেরা একাদশ হচ্ছে চরিতা আসালাঙ্কা অধিনায়ক, সাইম আয়ুব, রহমাতুল্লাহ গুরবাজ, পাথুম নিশাঙ্কা, কুশাল মেন্ডিস, রাদারফোর্ড, হাজমাতুল্লাহ ওমরজাই, ওয়ানিন্দু হাসারাঙ্গা, সাইদ আফ্রিদি, হ্যারিস রাউফ, আল্লাহ গজনফর। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের আইসিসির বর্ষসেরা একাদশ সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সেই সঙ্গে আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।